বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে তিনটি আর এদিকে তিনটি, মোট ছটি। আর মাঝখানে সেন্ট্রাল পজিশনে যে মন্দিরটি, এটি হচ্ছে বেণীমাধব মন্দির। অত্যন্ত স্মৃতি বিজড়িত এই মন্দির। শোনা যায় বাণিজ্য করতে চাঁদ সদাগরও এইখানে একবার এসেছিলেন। আমরা এখন সেই মন্দিরে প্রবেশ করছি, করে ভেতরে শিবলিঙ্গ তোমাদের দর্শন করাবো। আর ওখানে যিনি পূজারী আছেন তার সাথেও চেষ্টা করব কথা বলতে। বন্ধুরা, আমরা বেণীমাধব মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি। এই হচ্ছে বেণীমাধব মন্দিরের গর্ভগৃহ, এই হচ্ছে শিবলিঙ্গ। যতদূর আমার জানা আছে যিনি স্বয়ম্ভু, এখান থেকে প্রায় 1200 বছর আগে তিনি এখানে স্বয়ম্ভু হয়েছিলেন। তার আরো ডিটেল আমরা এখানে যিনি পূজারী আছেন তার সঙ্গে কথা বলে জেনে নেবো এখানকার ইতিহাস এবং ঐতিহ্য।
ঠাকুর আমাদের স্বপ্নাদেশটিতে পাওয়া এই মন্দির ছিলেন পাঠক বংশরা স্বপ্ন পেয়েছিল। এইখানে চার সদাগর বাণিজ্য করার জন্য আসতেন, আমাদের এই ঘাটেও এসছেন। এখানে ভাঙাঘাট বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের বেহুলা লক্ষিন্দর উঠেছেন। এবং চার সদাগর নিজেও স্বপ্ন পেয়েছিল বেণীমাধবের, উনি শিবভক্ত ছিলেন। উনি এসে প্রথম এখানে বেণীমাধবের চড়ক করেছিলেন। মাধবায় তম্বকঞ্জজামে সুগন্ধম পুষ্টিবর্ধনম উর্বারূপং তমেব মৃত্যু মুখ্য বামিত মহাদেবায় মহাকার ভৈরব সহিত বেণীমাধবেশ্বরে শিবায়।